এই সাইডটা কি বাইকের জন্য? আমি তো এখান থেকে যাই প্রায়, বাইকই নিয়ে যাই। পুলিশ দাঁড়িয়ে আছে কি সুন্দর, দেখছে আমার দিকে, না আমার দিকে দেখেনি। এই হচ্ছে সাঁতরাগাছি ব্রিজ চলে এলাম। এবার সাঁতরাগাছি ব্রিজে উঠবো আমি। এ জাম জীবনকালীন জাম, মানে কি লাইফ টাইম জাম বলতে পারে। দাঁড়া না রে, ঠুকবি নাকি আমাকে? ডান দিক চেপে চালানো উচিত বাসগুলো, বাইকের জন্য লেন ছাড়ে না এরা। কি করলো দেখলে, দাঁড় করালো কেমন? হ্যাঁ ডান দিক দিয়ে দেখি, দাঁড়াও বেরিয়ে যাই। একই ব্যাপার, আটকে যেতে হবে, দাঁড়িয়ে আছে। এই ব্রিজের উপর প্রচুর বালি পড়ে থাকে, এগুলো পরিষ্কার করা উচিত, কারণ বাইকগুলো ধার দিয়ে ধার দিয়ে আমাদের এই সাঁতরাগাছি ব্রিজটা খুব ব্যস্ততম ব্রিজ একটা, দেখেছো কেমন বাড়ির চাপলে গাড়িটা, ব্যস্ততম ব্রিজ একটা, সে কিনা এই ধারের বালিগুলো তুলছে না। এই বালিগুলো আগে তোলা উচিত, ঠিক আছে? এগুলো বালিগুলো হচ্ছে অ্যাক্সিডেন্টের মূল কারণ। গাড়ি তো স্কিড করবে না, এত বাইক পড়ে যাবে না। একটু ধার দিয়ে গেলে খুব দুর্ঘটনা ঘটতে পারে। আর পড়ে গেলে বাসের তলার চাকায়, সরি বাসের চাকার তলায় চলে যেতে পারে, লরির চাকার তলায় চলে যেতে পারে, বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে। তো এই ব্রিজের বালিগুলো একটু দেখা উচিত। যতবারই যাই ব্রিজে বালি থাকে, সবসময় ভিডিও করা হয় না, তো আজকে ইচ্ছা হলো ভিডিও করি। এই বালিটা একটু সরানো উচিত। দেখো এখন আমি বালির উপর দিয়ে যাচ্ছি, বালি রাস্তা, বালি রাস্তা, বালি রাস্তা। এই দেখো মাদিকে সাঁতরাগাছি স্টেশন। এই মুরগির গাড়ি যাচ্ছে, মুরগি মুরগি মুরগি। ভাই যখন যাবি বাঁদিকে ডাইভারশন আছে, দেখে ঢোকা ভাই, দেখে ঢোকা, একজন আসছে তো বড় ড্রাইভার এরা সব। চলো টাটা।